আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আমি আছি আপনার সাথে Mithila, welcome to my another new vlog. একটা ডিজাইন আঁকবো, ভাবতেছি কি ডিজাইন আঁকবো। এটা হচ্ছে একদম লম্বা একটা ডিজাইন হবে। তো এটা মেহেদি ডিজাইনও না, মানে কেমন জানি একটা ডিজাইন, আমি জানি না এটা কিসের ডিজাইন। তো দেখি এটা কিসের ডিজাইন, মানে করা যায়, দেখি কিসের ডিজাইন করা যায়। আমি জানি না এটা কিসের ডিজাইন হবে, মাঝখান থেকেই করি। এই খাতাটা নিব না, এই খাতাটা নিব। তোমাদের আমি দেখাচ্ছি এটা কীরকম, মানে কীরকম ডিজাইনটা হবে। এই যে ডিজাইনটা অ্যাকচুয়ালি এইরকম ডিজাইনটা হবে, এই ডিজাইন আর এই ডিজাইনটা হবে। ডিজাইনগুলো এত জোস হয়েছে, এত জোস হয়েছে, মানে পুরাই অস্থির। আমি এগুলোই আঁকা ট্রাই করবো, দেখি পারি কিনা। এখান থেকে ফার্স্টে শুরু করি। এখন কি মানে খুব তাড়াতাড়ি হচ্ছে আজান দিয়ে ফেলে। আগে দিত বিকালের আজান 5টা না 4টা 55-তে, আর এখন দেয় হচ্ছে গিয়ে 4:40-এ আজান দেয় এখন। তো আমি সেম টু সেম এইটার মতোই আঁকার চেষ্টা করতেছি, বাট আমি এটা কোনো রং দিব না, কারণ আমার রংটা এত নষ্ট করে ফেলছে। আমি সেম টু সেম এইটাই আঁকার চেষ্টা করব, বাট একটু ডিফারেন্ট ভাবে। এটা তারপরে ওর পাশে একটা ফুল হবে। Okay, bye bye.